আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে কাওলা আমাদের দুইটা প্রজেক্ট একই বিল্ডিংয়ে একই ফ্লোরে। তো হচ্ছে আমরা একটি প্রজেক্ট ঈদের আগে হ্যান্ড ওভার দিব, হস্তান্তর করব। তো আমরা দেখানোর চেষ্টা করব এখন কোন পজিশনে আছে আমাদের ফ্ল্যাটটি। মেইন এন্ট্রান্স থেকে ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংটাকে সেপারেশন করার জন্য curtain box with showpiece option. আর হচ্ছে এন্ট্রির এপাশ থেকে যদি দেখি, উইন্ডোর লেফট অ্যান্ড রাইট সাইডে দুইটা শোপিস অপশন করা হয়েছে। আমরা ড্রপ সিলিং রেখেছি, বিমগুলো প্যানেলিং করেছি, সিলিংগুলো দেখতে পাচ্ছি। ড্রয়িং রুমের টিভি ইউনিট দেখতে পাচ্ছি। এখানে ড্রয়িং রুমে আমরা হচ্ছে একটা শু র্যাক এবং শোপিস অপশন রেখেছি, shoe rack with showpiece option. এই প্রজেক্টটিতে আমরা সিলিংয়ে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করেছি প্লেন পার্টেক্স এবং হচ্ছে রেড ওক ভিনিয়ার বোর্ড। সিলিংয়ে আমরা লেকার এবং ডোকো করছি। আর যে ক্যাবিনেটগুলো আছে এই ফ্ল্যাটে, প্রত্যেকটা ক্যাবিনেটই আমাদের গর্জন প্লাইয়ের উপরে ডোকো পেইন্ট হচ্ছে। আমরা ডাইনিং এরিয়া ডিনার ওভেন দেখতে পাচ্ছি এবং সিলিং, চারিদিকে ড্রপ সিলিং, বিম প্যানেলিং। এখানে হচ্ছে ডিনার ওভেন, মূলত আমাদের এখানে দুইটা পেয়েছি আমরা, এখানে দুইটা ডিনার ওভেন। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং জোনের টিভি ইউনিট। সম্মানিত viewers, Glorious Interior Design and Decoration সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি এয়ারপোর্ট কাওলা প্রজেক্টে, দেখতে পাচ্ছি আমাদের লাইটগুলো লাগানো হয়েছে, এগুলো ঝুলিয়ে রাখা হয়েছে। পেন্টের ফিনিশিং দিয়ে আমরা লাইটগুলো উঠাই দিব। সম্মানিত ভিউয়ার্স, একটা মজার বিষয় হচ্ছে এই ফ্ল্যাটে এখন পর্যন্ত কোনো বৈদ্যুতিক লাইন আসেনি। আমরা কিচেনটা দেখানোর চেষ্টা করব, যেহেতু আমাদের এই প্রজেক্টটি ঈদের আগেই হ্যান্ড ওভার হয়ে যাবে। বেজ ইউনিট, এখানে কিছু অ্যাক্সেসরিজ এর ব্যবস্থা করা হয়েছে। এইটা হচ্ছে লার্ডার ইউনিট।
এদিকে একটাতে পুল আউট বাস্কেট এবং হচ্ছে প্লেট ট্রে। আমরা উপরে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছি। এইখানে একটু জটিলতা ছিল, এইখানে বিম ছিল, বিমটা ওয়াল থেকে মোটামুটি 24-25 ইঞ্চি ডিস্টেন্সে ছিল, যার কারণে আমাদের এইটা হচ্ছে অনেক বড় করা লাগছে। এইখানে মূলত কিচেন হুড ব্যবহার হচ্ছে। এখানে আমাদের সম্মানিত কাস্টমার সুইস ব্র্যান্ডের কিচেন হুড পারচেস করেছেন। আমরা ডাইনিং দেখতে পাচ্ছি। ডাইনিং থেকে আমরা এখন দেখব হচ্ছে এই বেডরুমে, মানে ছেলের বেডরুম যেটা, এটা চাইল্ড বেডরুম 2। এখানে আমরা একটা স্টাডি টেবিল রেখেছি, বুক সেলফ এবং হচ্ছে ফ্রেম উইথ মিরর। আমরা প্রত্যেকটা বেডরুমে সিলিং করেছি। এটা হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেটের আউটার সাইডে আমরা ইউজ করছি ডোকু পেন্ট, ইনার সাইডে এনামেল পেন্ট। গ্রে কালারের একটা পেন্ট হচ্ছে, ইনার সাইডে হোয়াইট এনামেল পেন্ট। এটার সাথে ম্যাচ করে আমরা দরজাটা করছি, দরজাটা সেম কালার এবং ক্যাটডোরটা সেম কালার রাখার চেষ্টা করছি। এখানকার সিলিংটা যদি আমি দেখাই, সিলিংটা এটা ছিল হচ্ছে চাইল্ড বেডরুম 2, সন বেডরুম যেটা। আমরা এখন যাব হচ্ছে এই ফ্ল্যাটের ডটার বেডরুম, অর্থাৎ চাইল্ড বেডরুম 1, যেটা আমরা হচ্ছে 10 পাল্লার একটা ক্যাবিনেট রেখেছি। 14 ফিটের একটা ওয়াল ছিল, আমরা হচ্ছে ড্রপ সিলিং রেখেছি। ড্রপ সিলিং এটা হচ্ছে আমাদের যে চাইল্ড বেডরুম 1-এর ক্যাবিনেটটা। আর এইখানে হচ্ছে আমরা তাহলে ফ্রেম উইথ মিরর, এটা ড্রেসিং ইউনিট পারপাস আমরা ইউজ করব। এখন আমরা দেখাবো চাইল্ড বেডরুম 1 থেকে যদি আমরা হচ্ছে ডাইনিং এবং হচ্ছে ড্রয়িং রুমের ভিউটা দেখতে পাই, খুব বড় একটা ডিনার ওভেন, মাঝখানে একটা বিম পড়েছিল, এদিকে 7 ফিটের একটা ডিনার ওভেন। আর ডিনার ওভেনের যে গ্যাপগুলো দেখতে পাচ্ছি, এখানে মূলত ডায়মন্ড কাট মিরর, যেটা সেম এখানেও ডায়মন্ড কাট মিরর হবে। আমরা যদি মাস্টার বেডটা দেখি, মাস্টার বেড ঢুকেই এখানে একটা বড় একটা মিরর পাচ্ছি। এখানে একটা শোপিস অপশন এবং হচ্ছে ওয়াল প্যানেলিং দেখতে পাচ্ছি। উপরে একটা শ্যান্ডেলিয়ার থাকছে।
চমৎকার একটা ভিউ পাবো আশা করছি। আমরা মাস্টার বেডরুমের টিভি ইউনিটটা, এটাও হচ্ছে ব্লু গ্রে কালার বললে ভুল হবে না, তো যেহেতু কাস্টমাইজ কালার, তা হচ্ছে গ্রে কালারের লাইটটাও বলতে পারি, ব্লু গ্রেও বলা যেতে পারে। এটা হচ্ছে আমাদের যে মেইন বেডরুম, মেইন বেডরুমের ক্যাবিনেট আমরা দেখতে পাচ্ছি। মেইন বেডরুমের ক্যাবিনেট, মিডল অপশনটাতে ড্রেসিং ইউনিট রেখেছি। এইখানে মূলত একটু বলি, এখানে হচ্ছে আমরা মূলত ড্রেসিং ইউনিটটা এখানে আমাদের ডিজাইনে ছিল না, পরে এটা কাস্টমাইজ করা হয়েছে। উপরে গ্যাপটা রাখার কারণ হচ্ছে উপরে একটা লাইট থাকবে যেন পাল্লাটা ইজিলি খোলা যায়, যার কারণে গ্যাপটা রাখা হয়েছে। আর হচ্ছে এখানকার যে বাথরুম ডোরটা, সেটা আমরা কালার ম্যাচ করে করছি। আমরা এখন দেখতে পাচ্ছি হলো হেড সাইড, মাস্টার বেডরুমের হেড সাইডে যে ডিজাইনটা সেটা দেখতে পাচ্ছি। এখানে সুন্দর একটা পেন্টিং থাকবে অবশ্যই, আশা করা যাচ্ছে। এটা হচ্ছে ঢুকেই হাতের ডান পাশের হলটা। সম্মানিত viewers, Glorious Interior Design Decoration সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত কাজ করে আসছে। আপনারা আপনাদের নতুন পুরাতন ফ্ল্যাটের Interior Design Decoration করাতে গ্লোরিয়াস ইন্টেরিয়র ডিজাইন ডেকোরেশনের সাথে যোগাযোগ করুন এবং গ্লোরিয়াস Interior Design Decoration হতে পারে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।